রাষ্ট্রীয় নেতৃত্ব আসবে, আগের সংবিধান বাদ, নতুন সংবিধান আল কোরআন সংবিধান হিসেবে সমাজে রাষ্ট্রে প্রতিষ্ঠিত হয়ে যাবে। এটাই হলো কোরআন বিরোধী সংবিধান মূলোৎপাটন করার আর কোরআনকে সমাজে রাষ্ট্রে সংবিধান হিসেবে প্রতিষ্ঠা করার একমাত্র সঠিক পদ্ধতি কোরআনের নির্দেশিত এবং রসুল মুহাম্মদ ইসলামের প্রদর্শিত পদ্ধতি। আসুন এই পদ্ধতিতে ইসলামী সমাজে সামিল হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আল্লাহর পথে এগিয়ে চলি। দুনিয়া কল্যাণ শান্তি আখিরাতে মুক্তির একমাত্র পথ ইসলামের গাইডলাইন অনুযায়ী এগিয়ে চলি। আল্লাহ আমাদেরকে তার দ্বীনের মুজাহিদ হিসেবে কবুল করুক এবং সমাজ এবং রাষ্ট্র থেকে কোরআন বিরোধী সংবিধান মূলোৎপাটন মূলোৎপাটন করে কোরআনকে সংবিধান হিসেবে প্রতিষ্ঠা করার জন্য ইমানের সর্বোচ্চ।